এমএলএ এমপিদেরকে ঘোড়ার মতন কেনা বেচারও প্রস্তুতি আমাদের নেই। আমাদের ডিওয়াইএফআই এর যদি সংসদীয় রাজনীতিতে ভোটের প্রস্তুতি কারণ 100 দিন
আপনারা কেউ চলে যাবেন না, আমাদের এখানে অনেক কাজ আছে।
দেবে না, কাজ দেবে না, কাজের দিন বাড়াবে না, মজুরি বাড়াবে না, সেই ভোট সেই সেই আর সামনে সাংগঠনিক প্রক্রিয়া আমাদের
আমাদের কাজগুলো একটু করবেন, স্বেচ্ছাসেবক কাজগুলো আমরা শুভাশিস মন্ডলের হাতে তুলে দেবেন।
সময় পরপরই আমাদের
সভামঞ্চে
স্বেচ্ছাসেবকের কাজগুলো আমরা শুভাশিস মন্ডলকে তুলে দেবেন।
পুলিশের প্রতি এটা সেখানে দেখা যাচ্ছে অনুব্রত বারবার হাজিরা রাখছে, পুলিশকে কোথাও চাপে।
মানে কেন থাকবে চাপে? পুলিশ মন্ত্রী তিনি তো বাংলার, বলছি পুলিশ মন্ত্রী তো বাংলার অগ্নিকন্যা নাকি? উনি তো দূর দেখে মাওবাদী চিনে যেতেন এক সময়, কেউ মাওবাদী আছে। তাহলে তার পুলিশ এত কেন ভয় পাচ্ছে যে একটা দাগি কি বললেন যে আমি ওষুধ খাই, তাই তো জেলে চলে যাক, ভয় কিসের? ফেস করতে ভয় কিসের? আর তিনি ফেস করলেন না না ফেস করলেন তার তো কোনো ব্যাপার নেই। এ পুলিশ তো কোথা কোথা থেকে কাকে কাকে ধরে এনে গাঁজা কেস, পানি কেস কত দেয়, তাহলে একে ধরে আনতে পুলিশের এত ভয় কেন? তার মানে কি এদের উপর থেকে কোনো চাপ আছে যে অনুব্রতকে ধরা যাবে না? কারণ অনুব্রতকে তো বীরের সম্মান তৃণমূল দিতে চেয়েছিল, তাহলে সেই বীরকে কি করে ঠেঙ্গাবে পুলিশ তাই খুঁজে পাচ্ছে।
তার মেডিকেল রিপোর্ট নিয়েও প্রশ্ন উঠেছে, তিনি যে মেডিকেল রিপোর্ট দিয়েছেন।
আচ্ছা, অনুব্রতকে নিয়ে এত কেন চর্চা বলুন তো? অনুব্রতকে নিয়ে চর্চার বিষয় নয়, বিষয়টা হলো পুলিশকে যে খোলাখুলি পুলিশের গাড়িতে বোম মারতে বলতে পারে, কবজি কেটে নেওয়ার কথা বলতে পারে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে পারে, তার বাড়ির মা বউদেরকেও বাদ দেয় না। আমরা সেই ব্যবস্থাটার বিরুদ্ধে। তাহলে সেই ব্যবস্থার ওই পারে অনুব্রত হোক আর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে হোক, যিনি বলেছিলেন যে পুলিশকে চাপ কেন দরকার, তারা একই ট্রিটমেন্ট কেন পাবেন না? আচ্ছা, আপনি পারবেন? এখনই কোনো পুলিশ যদি এখানে আপনার সাথে উজ্জুতি করে, সেই পুলিশকে আপনি পারবেন? যতই অন্যায় ভাবে আপনাকে আটকাক, সেই পুলিশকে আপনি দুটো কথা বলতে পারবেন? তাহলে আম পাবলিক যদি পুলিশকে এখনো পর্যন্ত রক্ষকের জায়গায় রেখেছে, তাহলে তৃণমূল তাদেরকে পকেটে কেন রাখছে? এ প্রশ্নের উত্তর তো মমতা ব্যানার্জিকে দিতে হবে, রাজ্যের পুলিশ মন্ত্রী তো তিনি। গোটা মিডিয়া হাউসের কাছে আমাদের আবেদন, এই প্রশ্নের জবাব রাজ্যের মুখ্যমন্ত্রীকে একটি প্রশাসনিক বৈঠক করে দিতে বলুন।
অনুব্রত কর টিএমসিপির ছাত্র নেতা, অনুব্রত কর টিএমসিপির ছাত্র নেতা এবং আজকে
সব এক গোল, সব এক গোয়ালের, সব এক গোয়ালের,
মানে 26-এর আগে কি পুলিশকে চাপে রাখতে চাইছে?
সব এক গোয়ালের। পুলিশকে ঠিক করতে হবে। গুন্ডাদের চাপে থাকবে না মানুষকে সাথে নিয়ে থাকবে? গুন্ডারা কম, মানুষ কিন্তু বেশি। আর গুন্ডাদের ট্যাক্সের টাকাতে পুলিশের বেতন হয় না, গোটা রাজ্যে সাধারণ খেটে খাওয়া মানুষের পয়সাতে পুলিশের বেতন হয়। গুন্ডারা জবরুল তৈরি করে দেয়নি, ভারতবর্ষের আইন সংবিধান তারা পুলিশের জবরুল তৈরি করে দিয়েছে। পুলিশকে পাবলিক সার্ভেন্ট বলে, পুলিশ তৃণমূল সার্ভেন্ট না। পুলিশকে ঠিক করতে হবে, তৃণমূলের সার্ভেন্ট থাকবে না পাবলিক সার্ভেন্ট থাকবে?
দিদি বলছি নোটিশ পে নোটিশ, তবুও অবিচল, কেসটা শারীরিক অসুস্থতা, গড় হাজির অনুব্রত, এটা বলে দিন।
বলে দিলাম, সব বলে দিলাম, সব বলে দিলাম।
লাস্ট এটা হচ্ছে যে এই শিক্ষকদের যে আন্দোলন, কয়েকদিন ধরে আন্দোলন চলছে, কোথাও কি তৃণমূলের 26-এ তৃণমূলের পতনের সংকেত পেল?
তৃণমূলের তো আজই পতন হয়ে যাওয়া উচিত। ঘুষ নিয়ে চাকরি দেয়, ঘুষের পরিবর্তে মেধাকে বাদ দিয়ে ডাক্তার তৈরি করে দিচ্ছে। রাজ্যের সরকারি হসপিটালের ভেতরে ডাক্তার রেপ খুন হয়ে যাচ্ছে, পুলিশ পাঠিয়ে আনিসকে খুন করে দিচ্ছে। এমন কোন জায়গা নেই যেখানে পুলিশের এবং রাজ্যের সরকারের তৃণমূলের চাল হোক, বালি হোক, কয়লা হোক, মাটি হোক, 100 দিনের কাজ হোক, কোথায় চুরি জোচ্চুরি নেই। বিন্দুমাত্র যদি লজ্জা শরম থাকতো তাহলে এই পশ্চিমবঙ্গের মানুষকে বাঁচতে দিত, নিজেই সরে যেত। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এক কাট্টা হচ্ছে।
এই সাংসদ কল্যাণ ব্যানার্জি বললেন যে কোনো সম্ভ্রান্ত পরিবারের মহিলারা কিন্তু যে কানাইপুরে যে মহিলাকে অত্যাচার করে ধর্ষণ করা হয়েছে তাতে আপনাদের কোনো প্রতিবাদ দেখা গেল না, এই বিষয়ে কি বলবেন?
কল্যাণ ব্যানার্জি প্রথম কথা নিজের দলের যে এত কিছু আছে সেইগুলো নিয়ে কথা বলে। বামপন্থীরা কি বিষয়ে কথা বলছে আর কি বিষয়ে কথা বলছে না, ওটা দেশের এবং রাজ্যের মানুষেরা জানে। কল্যাণ ব্যানার্জিকে এইসব বিষয়ে নিজের মাথা খারাপ না করাটাই দরকার।
শান্তিনিকেতনে অভিনন্দনের বাড়ি ভাঙা হচ্ছে, কোথাও কি দালাল চক্র,
মমতা বলতে পারবে, আমরা কি বলবো বলুন? আছে রাজ্যের সরকারকে তৃণমূল কংগ্রেস তো পরিচালনা করছে, এসপি, ডিএম, এমন একটা জেলা বলুন তো যেখানে জেলা পরিষদের সভাধিপতি তৃণমূল ছাড়া অন্য কেউ আছে? নেই তো। মন্ত্রী তৃণমূল কংগ্রেসের আছে, বিরোধী দলে কারা বসে আছে? বিজেপি বসে আছে। তাহলে সব প্রশ্নের উত্তর বামপন্থীরা কেন দেবে? কিছু প্রশ্নের উত্তর তো তারাও দিক। কেন ভাঙছেন, কেন গড়ছেন, কেন বন্ধ করে দিচ্ছেন, কেন পাচার করতে দিচ্ছেন, কেন কেন পুলিশকে চুপ আছে?
যেভাবে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য বেড়েছে কয়েকদিন ধরে দেখা যাচ্ছে।
এই যে সঠিক প্রশ্ন করে দিলেন। পুলিশ না চাইলে বালি মাফিয়াদের দৌরাত্ম্য বাড়তে পারে না, পুলিশ চাইছে তাই মাফিয়াদের দৌরাত্ম্য বাড়ছে। চলুন আমি আপনি এখনই গিয়ে রাস্তায় বসি, চলুন দেখুন কেমন এসে পিঠ ফালা ফালা করে দিবে আপনার। কিন্তু এখনই যদি ওভারলোডেড বালি গাড়ি যায় না, শুধু একবার গান্ধীজি দেখবে, স্যালুট করে পার করে দেবে।
আচ্ছা, এরা করছে, রাজ্যের পুলিশ মন্ত্রী, এসপি, এরা কেন এদেরকে করতে দিচ্ছে? তাহলে কি ভাগ পৌঁছে যাচ্ছে? আর যদি তাদের অনুমতি ছাড়া এরা কাজ করছে, তাহলে এদেরকে প্রতিদিন এদের সাসপেন্ড কেন করছে না?
কলকাতা মেডিকেল কলেজের ইউনিয়ন নির্বাচনে প্রার্থী দিতে পারল না তিনি।
বলতে পারবো, আমার এখনো জানা নেই, আমি আপডেট এই বিষয়ে এখনো।